স্কুলে হয়তো খেলাধুলাই করছিল ফুটফুটে বাচ্চাগুলো, কেউ দুষ্টুমি করছিল বন্ধুর সাথে, কেউ পেন ফাইট খেলছিল, কেউ পড়াশোনায় ডুবেছিল। এমন এক সুন্দর দুপুরে হঠাৎ মাথার উপরে এসে পড়ল একটা যুদ্ধ বিমান। মুহূর্তেই কেয়ামত। Uttara milestone school and college বিমানের ধ্বংসস্তূপের নিচে কতগুলো ফুটফুটে বাচ্চার লাশ। কিন্তু এটি কি আসলেই দুর্ঘটনা, নাকি এই বিমানটা বহুদিন ধরে আমাদের মাথার উপর এক বিভীষিকা হয়ে ঘুরছিল? ঘটনাটা ঘটতে পারত যে কোনো দিন, যে কোনো জায়গায়। আমরা শুধু ঘটার অপেক্ষায় ছিলাম। বাংলাদেশ বিমান বাহিনী, যাদের হাতে আছে F-7 যুদ্ধ বিমান, যে বিমান দিয়ে পাইলটদের ট্রেনিং দেওয়া হয় আর নিয়মিত বিরতিতে বিধ্বস্ত হয়, পাইলটদের মৃত্যু হয়। এরপর বিমান বাহিনী শিক্ষা নেয়। শিক্ষা নেওয়ার পর আবারও ঘটে দুর্ঘটনা। 1994 সাল প্রথমবারের মতো ক্রাশ করে F-7 যুদ্ধবিমান। 1998 সালে আরেকবার। এই দুই ঘটনা থেকে বিমান বাহিনী শিক্ষা নিয়েছে কিনা জানি না, কিন্তু 2001 সালে মাত্র 3 বছর পর আবারও বিধ্বস্ত হয় এই মডেলের বিমান। স্কোয়াড্রন লিডার মহসিন নিহত হন। 2003 সালের 25 ফেব্রুয়ারি আবারও বিধ্বস্ত। 2005 সালের 7 জুন উত্তরার এক বহুতল ভবনে ধাক্কা দেয় F-7 মডেলের আরেকটি বিমান। 2008 সালের 8 এপ্রিল টাঙ্গাইলের পাহাড়িয়া গ্রামে আবার ক্র্যাশ, স্কোয়াড্রন লিডার মোর্শেদ নিহত। 2015 সালের 29 জুন পতেঙ্গায় বিধ্বস্ত আবারও, পাইলট তাহমিদ নিহত। তার কিছু বছর পর 2018 সালের 23 নভেম্বর টাঙ্গাইলের মধুপুরের আকাশে আবারও বিধ্বস্ত F-7, আরেক পাইলটের মৃত্যু। মাইলস্টোন কলেজের এই বিভীষিকা আমাদের জীবনে আসতে পারত যে কোনো দিন। 1994 সাল থেকে 2018 সাল পর্যন্ত অন্তত 8টি দিনই হতে পারত 21 জুলাই 2025-এর মতো বীভৎস, ভয়াবহ ও ট্র্যাজিক। এই দুর্ঘটনা 1994 সাল থেকেই ঘুরছিল আমাদের মাথার উপর। 2025 সালে তা নেমে এলো মাইলস্টোন স্কুলের উপর। 22 জুলাই দুপুর 2টা 24 মিনিট পর্যন্ত নিহত হয়েছে 31 জন ফুটফুটে বাচ্চা। হারানোর এই মিছিলে যোগ হতে পারে আরও প্রাণ। এই যে F-7 model বিধ্বস্ত হয়েছে 8 বার, হারিয়েছে পাইলট, স্কোয়াড্রন লিডার, আর নবমতম বার হারালাম কতগুলো নিষ্পাপ প্রাণ।
এই ক্ষতি, এই ট্রমা কি আমরা কোনোদিন ভুলতে পারবো? বিমান বাহিনী, যাদের পেছনে খরচ করা হয় দেশের কোটি কোটি টাকা, তারা আগের ৮ বারের থেকে কোনো শিক্ষা নিয়েছিল? হয়েছিল কোনো সত্যিকারের তদন্ত? কে দায়ী ছিল জানা গেছে? কোন জঘন্য ত্রুটি বারবার ঘটাচ্ছিল দুর্ঘটনা, সেটা কি বের করা গেছে? জানা গেছে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা? দায়ীদের কোনো শাস্তি হয়েছে? কেউ কি এই ভয়াবহ ত্রুটির সমাধানের কথা ভেবেছে? নাকি পাইলটদের প্রাণ গেলেও কিছুই যায় আসে না, স্কুলের বাচ্চাদের প্রাণ গেলেও কিছুই যায় আসে না আমাদের? উত্তরার মাইলস্টোন কলেজের বিমান বিধ্বংসের ঘটনাটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি হত্যাকাণ্ড। বছরের পর বছর চরম অবহেলা, অপেশাদারিত্ব, দুর্নীতি আর আরাম আয়েশে ডুবে থাকা প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি ব্যক্তি এই মৃত্যুর জন্য দায়ী। আমরা কি শাস্তি চাইতে পারবো? তদন্তের রিপোর্ট পাবো? জানতে পারবো বছরের পর বছর কারা কারা এই অবহেলার জন্য দায়ী? তাদের বিচার কি হবে? নাকি আমরা অপেক্ষা করব আরও একটি মাইলস্টোনের মতো ট্র্যাজেডির?